সিসিটিভি ফুটেজ দেখেই তুর্যকে হাতে নাতে ধরে ফেললো রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তুর্য একা একা রায়ান আর পারুলের কথাগুলো ভাবতে থাকে যে ওরা বিবাহিত। তখন সেই কথাগুলো ভেবে তুর্য খুব রাগ করে আর বলে, ওই রায়ান বসু আগেই আমার ভালোবাসাকে পেয়ে গেল। না না, ওরা স্বামী স্ত্রী, এটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না, কিছুতেই না। ওই আশুতোষ বসু আমার দাদুকে কেড়ে নিয়েছে, আমার বাবাকে কেড়ে নিয়েছে, এখন আবার ওই রায়ান বসু আমার ভালোবাসাকে কেড়ে নেবে, ওরাই সব পাবে, আমি কিছু পাবো না। এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না, আমি এটা কিছুতেই হতে দেবো না। আর ওরা যে বিবাহিত সেটা আগে ওরা এখনো কাউকে জানায়নি, এখনো কলেজের কেউ জানায় না। আমি জানিয়ে দেবো, আমি জানিয়ে দেবো। ওরা হয়তো বা চায় না যে ওরা স্বামী স্ত্রী এটা কেউ জানুক, তাই আমি জানিয়ে দেবো। তারপরেই পারুলকে আমি বিয়ে করব, আমি, পারুল শুধু আমার হবে। ওই রায়ানকে আমি কিছুতেই পারুলকে পেতে দেবো না, কিছুতেই না। তখন এই কথাগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে তুর্য আর ডেসপারেট হয়ে যায়। তারপর দেখা যাবে সকাল হয়, ওইদিকে রায়ান আর পারুল কলেজে আসে, এসে ওর বন্ধুদেরকে বলে জন্মদিনের কথা। তখনই শ্রী বলে, কালকে তো অনেক মজা করেছো তাহলে পারুল, তাই না? তখন পারুল বলে, হ্যাঁ অনেক মজা করেছি, অনেক গিফটও পেয়েছি। তারপরে সুমেধারা বলে, আচ্ছা কি কি গিফট পেলে শুনি আর দেখি। তারপরে পারুল বলে, দাঁড়াও আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই বলে ফোনে নিজের রায়ানের দেওয়া ড্রেসটা পরে একটা ছবি দেখায়। তখন তো সবাই দেখে খুব সুন্দর বলে আর বলে খুব সুন্দর হয়েছে ড্রেসটা। তখন পারুল বলে, এটা না আমাকে রায়ান গিফট করেছে। তখন তো সবাই শুনে অবাক হয় আর বলে, রায়ান গিফট করেছে, সত্যি খুব সুন্দর হয়েছে। তখন রায়ান বলে, দেখতে হবে না কার পছন্দ? তখন তখন পারুল বলে, না রে, একদম মিথ্যে কথা বলছে, দিদি কিনে দিয়েছিল, ও তো শুধু আমাকে গিফট করেছে, বুঝতে পেরেছিস? তখন রায়ান বলে, শোন জন্তু, তোকে না আমি আর কখনো কিছু গিফটই করবো না। তখন এই নিয়ে সবাই কথা বলতে থাকে আর হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে শ্রীতমারা বলে, কি ব্যাপার রায়ানের সঙ্গে শিরিনের ব্রেকআপ হয়ে গেল আর ও পারুলের কাছে চলে গেল, কি মজা করছে ওরা, কত হাসি খুশি, কত আনন্দ করছে। রায়ানের তো শিরিনের কথা মনেই নেই। ওইদিকে শিরিন তুর্যকে বলে, কি তুর্য, এই না বলেছিলে যে রায়ানদের বাড়িতে গিয়ে পারুলকে প্রপোজ করবে, তারপর ওদের সম্পর্কটা নষ্ট করে দেবে, কই কিছুই তো হলো না, কিছুই তো করতে পারলে না। তখন তুর্য চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন শিরিন বলে, তোমার উপর না ভরসা করাটাই আমার ভুল হয়েছে, দেখছো না ওরা কি সুন্দর দুজনে কি আনন্দে আছে, হাসি খুশি আছে। তখন তুর্য বলে, শোনো শিরিন, তোমাকে না আমি কিছু বলতে চাই না, যা করার আমি তো করবোই। তখন শিরিন বলে, হ্যাঁ আর করেছো তুমি। তারপর দেখা যাবে তুর্য মনে মনে বলে, শিরিন আমি যা করা তো করবোই, পারুল শুধু আমার হবে, আমার, আমি পারুলকে অন্য কারো হতে দেবো না, সেটা তো আমি তোমাকে জানাবো না, তোমাকে আমি কিছুতেই বলবো না। তারপরে দেখা যাবে ইউনিভার্সিটির ঘন্টা পড়ে যায় ক্লাসের। তখন রায়ানরা সবাই উঠে পড়ে। তারপর পারুল বলে, তোমরা ক্লাসে যা, আমি এখনই আসছি, লালুবুলুকে এই বিস্কুটগুলো খাইয়ে আসি, না হলে ওরা সারাদিন না খেয়ে থাকবে। তখন রায়ান বলে, ঠিক আছে পারুল, তুই না তাড়াতাড়ি করে চলে আয়। তখন পারুল বলে, ঠিক আছে। ওইদিকে শিরিন বলে, আমিও ক্লাসে যাই। এই বলে শিরিনও ক্লাসে চলে যায়। তারপরে পারুলকে যেতে দেখেই তুর্য পিছন পিছন যায়। তখন পারুলের কাছে গিয়ে ক্ষমা চায় তুর্য আর বলে, পারুল আমাকে ক্ষমা করে দাও। তখন পারুল বলে, শোনো তুর্য, তোমার এত বড় সাহস হয়েছে কি করে যে তুমি এখানে এসে আমার সঙ্গে কথা বলছো? আর পরে যদি কোনোদিনও আমার সঙ্গে এভাবে কথা বলতে আসতে দেখি তাহলে কিন্তু ডিন স্যারের কাছে আমি কমপ্লেন করব, বুঝতে পেরেছো? তুমি কালকে যা করেছো একদম বেশি বাড়াবাড়ি করেছো। তোমার মতো মানুষের সঙ্গে আমি কোনোদিনও কথাও বলতে চাই না, বন্ধুত্ব রাখা তো দূরে থাক। তখন তুর্য বলে, আচ্ছা পারুল, আমি যাকে ভালোবাসি তাকে আমি আমার ভালোবাসার কথা বলতে পারবো না? তার জন্য আমি ডেসপারেট হতে পারবো না? তখন পারুল বলে, না পারবে না, কারণ তুমি ভালোবাসার মর্যাদাই জানো না, তুমি ভালোবাসতেই জানো না, তুমি হলো একটা সাইকো পাগল, বুঝতে পেরেছো? তখন এই তুর্য রেগে যায় আর পারুলকে বলে, হ্যাঁ আমি সাইকো, আমার ভালোবাসার মানুষকে না আমি অন্য কারো হতে দেবো না, বুঝতে পেরেছো? হতে দেবো না। এই বলেই পারুলের মুখে রুমাল চেপে ধরে তুর্য। তখন পারুল সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলে। তখনই তুর্য পারুলকে কোলে করে সেখান থেকে নিয়ে চলে যায়। ওইদিকে রায়ানরা ক্লাস করতে থাকে। তখন রায়ান মল্লারকে বলে, এই মল্লার, পারুল তো এখনো আসছে না রে, পারুল কোথায় গেল? তখন মল্লার বলে, তাই তো, এতক্ষণে তো চলে আসার কথা, ক্লাসও তো শুরু হয়ে গেছে। তখন রায়ান বলে, এখানে তুর্যও নেই, কোনো বিপদ হলো না তো? তখন মল্লার বলে, সেটাই তো, বুঝতে পারছি না তো কি হচ্ছে কে জানে। তারপরেই দেখা যাবে রায়ান বলে, না না, আমার কেমন যেন লাগছে, আমার মনে হচ্ছে পারুলের কিছু একটা হয়েছে, না হলে ও তো কখনো কখনো ক্লাস মিস দেয় না। তখনই তুর্য আসে, এসেই বলে, ম্যাম আসবো? তখন ম্যাম ভিতরে আসতে বললে শিরিনের সাথে বসে পড়ে। ওইদিকে মল্লার বলে, এই রায়ান, ওই তো তুর্য এসেছে। তখন রায়ান বলে, আমার না কিছু একটা মনে হচ্ছে জানিস তো। তারপরে ক্লাস শেষ হয়ে গেলেই রায়ান আর মল্লার বলে, না না, আমাকে এখনই পারুলকে খুঁজতে হবে। তারপরে রায়ান গিয়ে তুর্যর কলার চেপে ধরে আর বলে, এই তুর্য, পারুল কোথায়? পারুল কোথায় বল, পারুল কোথায়? তখন তুর্য বলে, আমি কি করে বলবো, পারুল আসেনি এখানে? তখন রায়ান বলে, একদম বাজে নাটক করবি না, তুই কিছু একটা করেছিস, পারুল কোথায়? ও কোনোদিনও ক্লাস মিস দেয় না। তারপরে দেখা যাবে রায়ান শিরিনকে বলে, শিরিন পারুল কোথায় বল, তুই যদি কিছু জেনে থাকিস তাহলে বল, তুই কি ওর সঙ্গে মিলে পারুলকে কোথাও সরিয়ে দিয়েছিস? তখন শিরিন বলে, দেখ রায়ান, তুই আমাকে আমার সঙ্গে সব বন্ধুত্ব শেষ করে দিতে পারিস, কিন্তু আমি না, আমি তোকে এখনো আমার নিজের বেস্ট ফ্রেন্ড মনে করি। আমি এখনো যদি কোনো ডিসিশন নেই তাহলে তোকে জিজ্ঞাসা করে নেব। তুই আমাকে ভুল বুঝতে পারিস, কিন্তু আমি তোকে এখনো বিশ্বাস করি, আমার ভরসা মনে করি। আমি ওর সঙ্গে মিলে কেন পারুলের কিছু করব? তখন মল্লার বলে, রায়ান এখানে সময় নষ্ট করিস না, চল পারুলকে খুঁজতে হবে। এই বলে ওরা বাইরে গিয়ে পারুলকে খুঁজতে থাকে। এদিকে তুর্য মনে মনে হাসতে থাকে। তখনই তুর্যর দিকে তাকিয়ে শিরিন মনে মনে বলে, কি ব্যাপার, ও এত শান্ত কিভাবে? তখন তুর্যকে বলে, আচ্ছা তুর্য, পারুল কোথায় তুমি দেখেছো? তখন তুর্য বলে, না না, আমি কোথা থেকে দেখবো। এই বলে তুর্য বাইরে চলে যায়। তখন শিরিন বলে, না না, মনে হচ্ছে তুর্য কিছু একটা করেছে, আমাকে যেতে হবে, যেতে হবে, ব্যাপারটা দেখতে হবে, না হলে আমিও ফেসে যেতে পারি। এই বলে শিরিন বাইরে চলে যায়। ওইদিকে রায়ানরা সবাই মিলে খুঁজতে থাকে, কিন্তু কোথাও পায় না। তখন রায়ান বাইরে গিয়ে সেই বিস্কিটের প্যাকেটটা দেখতে পায় আর বলে, এই তো বিস্কিটের প্যাকেট, তার মানে পারুল এখানে এসেছিল। তারপরেই শ্রীতমারা বলে, আচ্ছা রায়ান, এত এত টেনশন করছিস কেন? পারুল নিশ্চয়ই কোনো একটা জরুরি কাজে ফেসে গেছে, ওকে ফোন কর না। তখন রায়ান বলে, ফোন করেছি তো। তারপরে আবারও ফোন করলে সেখানে ফোনটা খুঁজে পায় রায়ান আর বলে, আমি জানতাম, আমি জানতাম কিছু একটা ঘটেছে।
তখনই তুর্যকে গিয়ে আবারও কলার চেপে ধরে রায়ান আর বলে, বল বল পারুল কোথায়, বল পারুল কোথায়? তখন তুর্য বলে, পারুল কোথায় আমি কি করে বলবো? তখনই রায়ানের চোখ পড়ে সিসিটিভি ক্যামেরার দিকে। তারপরে দেখা যাবে রায়ান বলে, ওই তো সিসিটিভি ক্যামেরা রয়েছে, চল এখনই ফুটেজটা চেক করতে হবে। তখন দেখা যাবে তুর্য মনে মনে ভয় পায় আর বলে, সর্বনাশ, এখানে সিসিটিভি ক্যামেরা আছে, তারপরেও রায়ান কোনোদিনও পারুলকে খুঁজে পাবে না, এমন জায়গায় রেখেছি না কোনোদিনও খুঁজে পাবে না। তারপর দেখা যাবে সব ছেলে মেয়েরা মিলে ডিন স্যারের কাছে যায়, গিয়ে সবটা বলে ডিন স্যার বলে, কি বলছো তোমরা, কখন থেকে পারুলকে পাওয়া যাচ্ছে না? তখন রায়ান বলে, স্যার ক্লাসের আগে থেকেই। তখন রায়ান বলে, স্যার সিসিটিভি ফুটেজটা চেক করার ব্যবস্থা করুন। তখন ডিন স্যার বলে, এক্ষুনি ব্যবস্থা করছি। তারপরে সেই দিকের সিসিটিভি ফুটেজটা অন করলে দেখা যাবে সেখানে পারুলকে দেখা যায়, কিন্তু পারুল কারোর সঙ্গে কথা বলতে দেখা যায়, কিন্তু পারুল কার সঙ্গে কথা বলছে সেখানে দেখা যায় না। তখন রায়ান বলে, এই তো স্যার পারুল। তখনই স্যার বলে, পারুল তো এদিকে চলে গেল, তারপরে কি হয়েছে সেটা তো দেখতে পাচ্ছি না রায়ান। তখন রায়ান বলে, স্যার আমি বলছি তুর্য পারুলকে কিছু করেছে, তুর্য কিডন্যাপ করেছে, স্যার তুর্যকে ডাকুন, পুলিশ ডাকুন। তখন ডিন স্যার বলে, না রায়ান তোমার ভুল হচ্ছে, তুর্য এরকম ছেলে নয়, তুর্য এরকমটা কোনোদিনও করতে পারে না, ও এই কলেজেই পড়ে, ও কেন এরকমটা করবে? তখন রায়ান বলে, স্যার আপনি জানেন না, ও একটা সাইকো, ও যা খুশি তাই করতে পারে। তখন ডিন স্যার বলে, দেখো রায়ান, দেখো পারুল কোথায় গেছে, বাড়িতেও তো যেতে পারে, মোবাইলটা পড়ে আছে হয়তোবা, খোঁজ নিয়ে দেখো। তখন মল্লার বলে, হ্যাঁ রায়ান আমি খোঁজ নিয়ে দেখি, তুই চিন্তা করিস না। ওইদিকে দেখা যাবে পারুলকে বেঁধে ফেলে রেখেছে তুর্য। তখন তুর্য পারুলের কাছে যায়, গিয়ে তুর্যর জ্ঞান ফিরায়। তারপরে পারুলের জ্ঞান ফিরে আসলে পারুল বলে, তুর্য তুমি আমাকে কোথায় এনে রেখেছো, কোথায়? তখন তুর্য বলে, শোনো পারুল, তুমি না আমার, আমাকে ছাড়া তুমি কারো হবে না, কারো না। তখন পারুল বলে, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি তো একটা সাইকো, তুমি আমাকে কিডন্যাপ করলে কেন, কেন করলে এটা? তখন তুর্য বলে, আমার ভালোবাসার কথা তোমাকে তো বলেছি পারুল, তুমি তো শুনলে না, তুমি তো আমাকে ফিরিয়ে দিলে, অপমান করলে, তাই আমার ভালোবাসা আমি আদায় করতে জানি। তুমি যদি আমার না হও তোমাকে আমি কারো হতে দেবো না, বুঝতে পেরেছো? কারো তুমি হতে পারবে না। তখনই পারুল বলে, তুমি কি পাগল হয়ে গেছো? আমাকে ছাড়ো, ছাড়ো আমাকে, কেন বেঁধে রেখেছো? তখন তুর্য বলে, নড়াচড়া করো না, তোমার তুলোর মতো নরম শরীর কেটে যাবে তো, এরকম করতে হয় না, তোমাকে না এখান থেকে কেউ বাঁচাতে পারবে না, হয় তুমি আমার হবে, না হলে তুমি মরে যাবে, তোমাকে আমি কারো হতে দেবো না। তখন এই কথা শুনে পারুল ভয় পেয়ে যায়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।